আমার ভাইয়েরা, আর এদিকে যাচ্ছি না, বলতে চাচ্ছিলাম, আমার দয়াল নবী বলেন, হে আমার পুরুষ উম্মত, একটু মনোযোগ আছে তো? মানিস্তাতা মিনকুম, তোমরা যাদের সামর্থ্য হয়েছে, হে আমার পুরুষ উম্মত, যাদের সামর্থ্য হয়েছে, তোমরা কাল বিলম্ব না করে তুমি তোমার পছন্দ মোতাবেক মেয়েকে শাদী করে নাও। মানিস্তাতা, এখানে কয়েকটা হাদিস, আপনার কেউ বেয়াদবি ধরবেন না। এখানে বাবার বয়স্ক, চাচার বয়স্ক, অনেক ছেলের বয়স্ক আছেন, অনেক সময় কোরআন হাদিস বলতে হয় বাবা। আমার নবী বলেন, মানিস্তাতা মিনকুমুল বা, তোমাদের মধ্যে যাদের স্ত্রী সহবাসের ক্যাপাসিটি হয়েছে। অপর হাদিসের মধ্যে আমার নবী বলেন, মানিস্তাতা মিনকুম ফালিয়াতাজাওয়াজ, তোমরা যাদের বিবাহের সামর্থ্য হয়েছে, তোমরা কাল বিলম্ব না করে তাড়াতাড়ি বিবাহ করে নাও। কেন? আমার দয়াল নবীর দর্শন দেখেন, ফাইন্নাহু আগাদ্দুল বাসার, এই বিবাহ তোমার চোখের দৃষ্টি নিচু করে ফেলবে। ওই সূরা নূরের আয়াতের সাথে মিলে যাচ্ছে। ফাইন্নাহু আগাদ্দুল বাসার ওয়া আহসানুল ফারাজ, বিবাহ তোমার চোখের দৃষ্টি নিচু করে দেবে, তোমার লজ্জাস্থান হেফাজত হবে। এবার আমার দয়াল নবী বলেন, ওয়ামান লাম ইয়াস্তাতি মিনকুম, ওই ছেলেটা যুবক কিন্তু তার সামর্থ্য নাই। কিন্তু সামর্থ্য মানে, সামর্থ্যের এক অর্থ হলো স্ত্রীর মোহর দেওয়া। কি বললাম? স্ত্রীর মোহর দেওয়া। দ্বিতীয় নম্বর স্ত্রীকে রাখার জন্য ঘর দেওয়া। তৃতীয় নম্বর পোশাক দেওয়া। চতুর্থ নম্বর খোরাকি দেওয়া। এই সামর্থ্য যার হয়েছে, তুমি কাল বিলম্ব না করে তুমি তোমার পছন্দ নিয়ে মেয়েকে বিবাহ করে নাও। কারণ এই বিবাহ তুমি বিবাহ করে বৈধ পন্থায় স্ত্রীর সাথে সহবাস যখন তুমি করবা, তখন এই বিবাহ তোমার চোখের দৃষ্টি নিচু করে দেবে, তোমার দৃষ্টি আর বেগানা মেয়ের দিকে যাবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই শিক্ষাগুলো আমাদের মধ্যে আছে। ওয়ামাল্লাম ইয়াস্তাতি মিনকুম, হুজুর যার বিবাহের সামর্থ্য নাই, তার মানে মোহর দেওয়া, ঘর দেওয়া, খোরাকি দেওয়া, পোশাক দেওয়ার সামর্থ্য যার নাই, সে একজন যুবক তার যৌবনতাকে কিভাবে কন্ট্রোল করবে? আমার দয়াল নবী বলেন, তোমরা যাদের বিবাহের সামর্থ্য নাই, উম্মত তোমরা সাবধান, আল্লাহর প্রেমে রোজা রাখবা। কেন? ফাইন্নাহু লাহু ভিজা, এ রোজা তোমাদের নফসকে তোমাদের নিয়ন্ত্রণে ফেলবে, দুর্বল করে ফেলবে। তুমি যে কোনো অ্যাক্সিডেন্ট থেকে নিজেকে রক্ষা করতে পারবে। সুবহানাল্লাহ। সূরা নূরের এটা অনেক ব্যাপক আলোচনা। হে রাসূল, আপনি মুসলিম পুরুষদেরকে পড়ে দেন, তারা যেন তাদের চোখের দৃষ্টি নিচু করে, লজ্জাস্থানকে যেন হেফাজত করে। এরপরের আয়াত, হে রাসূল মুসলিম মহিলাদেরকে বলে দেন, এরাও যেন তাদের চোখের দৃষ্টি যেন নিচু করে, লজ্জাস্থানকে যেন হেফাজত করে। এতগুলো ইসলামের বিধিবিধান, শরীয়ত তরিকতের বিধিবিধানগুলো থাকতে আজকে আমাদের ছেলে মেয়েদের কি অবস্থা বলেন তো? এখানে আমি আগে বলছিলাম, এখানে বাপসাচার বয়স্ক অনেক মুরব্বী আছেন, ছেলের মতো বলতেও তো অনেক লজ্জা লাগে। এখন জেনা ব্যভিচারের বাজার একেবারে জেনা ব্যভিচারের দরওয়াজা জানালা যা আছে সব একযুগে খোলা। আমার ভাইয়েরা, পুরস্কার আছে কোন যুবকের জানো? বুখারী শরীফ খুলেন, আল্লাহু আকবার। যে ছেলে ইয়ং যুবক, যেই ছেলেকে একজন সুন্দরী চরিত্রহীন মহিলা সেজে গুছে তোমাকে খারাপ কাজের প্রস্তাব করলো, কয়জন আছে নিজেকে কন্ট্রোল করতে পারবে? সেই যুবক ওই মহিলার প্রতারণার শিকার হয়ে খারাপ কাজের মধ্যে লিপ্ত হলো। বেয়াদবি মাপ চাচ্ছি, খারাপ কাজ এক্ষুনি খারাপ কাজ করবে, সেই মুহূর্তের মধ্যে যদি ওই যুবক, হায় আল্লাহ আমি কি করছি, আমার আল্লাহ তো দেখতেছে, আল্লাহর ডর আল্লাহর ভয় নিয়ে ওই যেই যুবকটা খারাপ কাজ না করে ওখান থেকে ফিরে আসতে পারবে, কাল কিয়ামতের মাঠে ইউসুফ আলাইহিস সালামের সাথে তার হাসর হবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র শুহাদায়ে দস্তে কারবালা।
বাবা, কোরআন শরীফে সূরাত ইউসুফ নামক একটা সূরা আছে, আর যে সূরাকে আল্লাহ বলছেন আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইক, আমি রাসূল আপনার দিকে যে ওহী করেছি এই ওহির মধ্যে উত্তম ঘটনা হলো সূরা ইউসুফের কাহিনী। আমার অন্তর চায় যে আমরা ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে জান্নাতে যাই। কি বলেন আপনারা, চান নাকি? চাইলে আজ থেকে প্র্যাকটিক্যাল শিক্ষা নিতে হবে। আচ্ছা, ইউসুফ আলাইহিস সালাম কেমন সুন্দর ছিল? ইউসুফ আলাইহিস সালামের সুন্দর হুসনে ইউসুফ কতে মিসর মে আঙ্গশতে জানা। এভাবে বলতে গেলে দেরি হয়ে যাবে, আমাকে আরেক জায়গায় যেতে হবে। বলতে চাচ্ছিলাম ইউসুফ আলাইহিস সালাম অত সুন্দর, মিশরের বাজারে বিক্রি হয়েছে ইউসুফ আলাইহিস সালাম। হ্যাঁ, গোপন রহস্য কাউকে কোনোদিন বলে নাই। আজিজে মিশর ইউসুফ আলাইহিস সালামকে কিনে নিয়েছেন বাজার থেকে। বেয়াদবি মাপ, মহিলারাও শোনেন। ইউসুফ আলাইহিস সালামকে দেখে আজিজে মিশরের স্ত্রী জুলাইখা পাগল পারা। এই ঘটনা সূরা ইউসুফের মধ্যে নাই? কেন বর্ণনা করলেন আল্লাহ? কত সুন্দর করে আমাদেরকে তালিম দিলেন। একবারে ইউসুফ বড় হলো, ইউসুফকে জেলখানায় দেওয়া হলো। অনেক সময় খোলা জায়গা থেকে জেলখানা ভালো, মানুষ কত না বুঝু বললাম। এমনি আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়াটা ইমানদার মানুষের জন্য জেলখানা, যারা বিধর্মী এদের জন্য উন্মুক্ত। আমরা যারা মুমিন আমাদের জন্য জেলখানা। জেলখানার মধ্যে কথা বলার মধ্যে শরীয়তের বেরি, চোখের মধ্যে শরীয়তের বেরি, কানের মধ্যে শরীয়তের বেরি, কাজের মধ্যে শরীয়তের বেরি, তরিকতের বেরি, কদম কদম আমাদেরকে বেরি, শরীয়তের বেরি, তরিকতের বেরি। আমরা যা ইচ্ছা তাই করতে পারবো না। যেমনি ভাবে একজন কয়েদি হাত পা বন্ধ, শিকল দেওয়া বন্ধ, আমরা হাত পা বন্ধ, আমাদের হাত পা বন্ধ। কিসের রশি কোনটা? রশি হলো কোরআন সুন্নাহ।
এই জন্যে যারা ইমানদার তারা যাই চায় তাই করতে পারবে না। এই দুনিয়াটা আমাদের জন্য জেলখানা। আপনি সুদ দিতে পারবেন? মানুষ নেবেন না মাথা দিয়ে। সুদ দিতে পারবেন? সুদ খেতে পারবেন? ঘুষ দিতে পারবেন? যৌতুক নিতে পারবেন? মাদক সেবন করতে পারবেন? মিথ্যা কথা বলতে পারবেন? মিথ্যা মামলা দিতে পারবেন? মিথ্যা সাক্ষ্য দিতে পারবেন? মিথ্যা কসম করে ব্যবসা করতে পারবেন? মহিলারা বেপরদায় চলতে পারবে? বেগানা পুরুষের দিকে দেখতে পারবে? এগুলো তো শরীয়ত তরিকতের বেরি। আর মুরব্বী হলো হয়তো যে মানইয়াল্লাই ফার বাড়াইন মানুষ নামাতে দেখুন মানইয়াল্লাই না মানইয়াল্লাই। হ্যাঁ, আমি এতিন কথা কিনতে করে কোনো আল্লাহ সবাইকে এগুলো হেফাজত করুক। আমি আর এদের সেদিক যাব না।